বরানগরে স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনায় দুই যুবককে গ্রেপ্তার করে ব্যারাকপুর আদালতে পেশ করল বরানগর থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শনিবার দুপুরে বরানগরে নিজের দোকানে খুন হন স্বর্ণ ব্যবসায়ী শঙ্কর জানা। সেই ঘটনার পর ঘটনায় যুক্ত থাকার অভিযোগে রবিবার সুরজিৎ শিকদার ও সঞ্জয় মাইতি নামের দুইজনকে গ্রেপ্তার করে বরানগর থানার পুলিশ। ধৃতদের সোমবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় বরানগর থানার পুলিশের পক্ষ থেকে। ধৃতদের 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে ব্যারাকপুর আদালতের বিচারকের কাছে বরানগর থানার পুলিশের পক্ষ থেকে।
আরে সরুন না, হাত ধরছেন কেন? আরে ছেড়ে দিন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।